আশা কি আমি কম করছিলাম গো মা? হ্যাঁ যখন কইলো বিবেচনা রাখবো, আমি তো খুশিতে আটখানা হয়ে গেছি। এরপর ফুল কনফিডেন্স নিয়ে আসতে না আসতেই যেইটা দেখলাম, আমার তো জ্ঞান হারানোর মতো অবস্থা। কিন্তু জ্ঞানটা হারাইলো কেটা? কারিনা।
কেন কারিনা জ্ঞান হারালো কেন?
ওরে মা, ওরাও তো আমার মতো বলদ, ওরাও তো চোখ টিপিরে প্রেমের ইশারা মনে করছে।
আচ্ছা,
এরপর যে কাণ্ড দেখলাম আমরা, দেখলাম ওই যে মাস্টারের একটা মাইয়া আছে না লাবণ্য, সুরজ ভাই লাবণ্য রাতের মধ্যে আংটি পরাই দিতেছে,
হুম, কিসের আংটি?
মনে হয় বিয়ার আংটি।
শেষমেশ মাস্টারের মাইয়ারে। সমস্যা কি, মালদার পার্টি। এই ধর বুর্জ খলিফায় রয়েছে 7-8টা দোকান, আবার লটারিতে টাকাও যেতেছে কোটি টাকা। সতীনের ঘর করলে পরেও তুই ঠকবি নি।
কি কইলাম আম্মা, আমি সতীনের গর্গর্ম?
হ্যাঁ, কেন ওই কারিনা, লেক্সারি, লাবণ্য আর তুই?
আম্মা তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি আমার সতীনের সংসার করতে কইতাছো, তাও আবার ওই তিনটার লগে? আমি তো মইরা গেল অগে লগে সতীনের সংসার করবো না।